প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেইন করেন যে ঘাড় ঘুরাতে গেলে অথবা ঘাড় নাড়াচাড়া করতে গেলে ঘাড়ের পেছনের অংশে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। এই ধরনের ব্যথার আসলে কারণটি কি? তো প্রিয় দর্শক, যারা দীর্ঘ সময় বসে কাজ করেন, স্পেশালি যারা ডেস্ক ওয়ার্ক করেন বা অফিস ওয়ার্ক করেন, স্পেশালি কম্পিউটারে একই পজিশনে দীর্ঘ সময় ধরে কাজ করেন অথবা দীর্ঘ সময় একই পজিশনে মোবাইল ফোন ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ঘাড়ের যে পেছনের মাংসপেশি আছে সেই মাংসপেশির উপর অতিরিক্ত চাপ পড়ে মাসল স্ট্রেইন হয়ে এই ধরনের ব্যথা হতে পারে। তো এই ধরনের ব্যথাকে সাধারণত মেকানিক্যাল neck pain বা নন স্পেসিফিক neck pain বলা হয়, কারণ এগুলি স্পেসিফিক কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, পরীক্ষা নিরীক্ষা তেমন স্পেসিফিক কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তো এই ধরনের মেকানিক্যাল neck pain বা নন স্পেসিফিক নেক পেনের চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি? মূলত হচ্ছে যে এটা একটা পোস্চারাল পেন, বডি পোস্চার বা বডির বা শরীরের ভঙ্গিমা ঠিক না থাকার কারণে কিন্তু এই ধরনের ব্যথা বেশি হয়ে থাকে। সুতরাং আমরা যারা বসে কাজ করি বা ডেস্ক ওয়ার্ক করি বা কম্পিউটারে কাজ করি বা মোবাইল ফোনে দীর্ঘ সময় ব্যবহার করি, তাদের জন্য আমাদের বসার পজিশনটা অর্থাৎ ঘাড় সোজা রেখে বসতে হবে এবং 30 থেকে 40 মিনিট অন্তর অন্তর আমাদের ঘাড়ের পজিশনটা চেঞ্জ করতে হবে। 2 নম্বর হচ্ছে যে আমরা কিছু এক্সারসাইজ আমরা নিয়মিত যদি করি তাহলে আমাদের ঘাড়ের মাংসপেশিগুলা ফ্লেক্সিবল থাকবে এবং মাংসপেশিগুলা শক্তিশালী থাকবে, ফলে মাসলের উপর চাপ বা রিলিফ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে একটি এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজ আপনি ঘরে বসেই আপনি করতে পারবেন। এরকম একটি গামছা নিয়ে বা তাওয়াল নিয়ে, এরকম তাওয়াল নিয়ে জাস্ট ঘাড়ের একটু উপরের অংশে অর্থাৎ মাথার পিছনের অংশে স্কাল্পের কাছাকাছি পজিশনে এরকম ধরে আমাদের থুতনিটা একটু ভিতরের দিকে এরকম নিয়ে মাথার পেছন দিক থেকে আমরা এই টাওয়েল বা গামছার মধ্যে পেছনের দিকে চাপ দিব, আর এই গামছা বা টাওয়েল দিয়ে এটা সামনের দিকে প্রেসার দিয়ে জাস্ট স্ট্যাটিক পজিশনে আমরা 5 থেকে 7 সেকেন্ড ধরে রাখবো এরকম, আবার রিল্যাক্স। এরকম 7 থেকে 8 বার আমরা দিনে যদি 3 থেকে 4 বার করি তাহলে কিন্তু আমাদের এই ধরনের ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকবে বা যাদের ঘাড়ে ব্যথা আছে তাদের ঘাড়ে ব্যথা দূর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরও যদি ব্যথা না কমে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।